Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর হচ্ছে এখন বাজে আটটা দশ। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরমটা লাগছে ভীষণ, রোদটা বেরোবে মনে হচ্ছে। আমি রোদ, তোমরা ভাবো যে রোজ আমি এখান থেকে কেন ইন্ট্রোটা দিই, কী করবো বলো, আমার ঘর দুয়ার সব জায়গায় একটু অন্ধকার অন্ধকার, এখানটা একটু আলো আসে তো বাইরে থেকে, রাস্তার পাশে তো, তাই জন্য এখানটায় বসে বসে তোমাদের সঙ্গে কথা বলি। তো ফ্যানটা বন্ধ করে রেখেছি, ভীষণ ঘাম বেরাচ্ছে। তো টিফিন টিফিন আমার বানানো সমস্ত হয়ে গেছে, এখন এসছি একটু বন্ধুদের ভিডিও দেখছি, বসছি। তারপরে আবার তো উঠে রান্না বান্না সব করলো। মা ছোটো ছেলে পড়তে গেছে, ছাড়তে গেছে, মা এসে একটু আনাজ টানাজ কেটে দেয়। মা আছে বলে কাল থেকে ওরা এই ঘরে এসেছে, তো তাই একটু আনাজ টানাজ কেটে দেয় বলে একটু সুবিধা হয়, চটজলদি রান্না হয়ে যায়। একজন কেটে দিলে কি হাতে হাতে লেগে দিলে ভালোই হয়। তো চলো বন্ধুরা, এখন রাখছি, পরে ফিরে আসছি। তো নটা একুশ বাজে বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রবিবার, চিকেন তো হবে, কিন্তু চিকেন হবে আর যাই হোক সবজিগুলো সব নষ্ট হয়ে গেল বন্ধুরা, কী অবস্থা। এই সবজি আনলে প্রচুর নষ্ট হয়ে যায়। আজকে ভাবলাম পুঁই ডাঁটা বানাবো না, মাংস টাংস হবে, মাছ মাংস, মা তো মাংস খায় না, মাছ হবে। তো মা তার এখানে পুঁই ডাঁটাটা আমি নিচে রাখছিলাম কেন, একটু জলটা ভাপা মানে ঝরে যাওয়ার জন্য। আর মা কী করছে, ঘ্যাঁচা ঘ্যাঁচ করে কেটে দিচ্ছে, আমাকে জিজ্ঞাসা করেনি। তো এখন কি করব, আর বানিয়ে নিই একটু চচ্চড়ি। কালকে পুঁই ডাঁটা খেয়ে খাওয়া হয়েছে, রোজ রোজ খাবে না, চিল্লাবে আমাদের ঘরের মানুষ। পুঁই ডাঁটা দেখলেই তো এমনি সহ্য করতে পারে না। আমি আর মা খাই একটু, আর কেটে দিয়েছে, এখন কি করি, এটা একটু সরষা বাটা দিয়ে বানিয়ে নেবো। কেউ খাবে না, ছুবেই না, আমি আর মা খাবো। আর বরবটিগুলো তো দেশি বরবটি, এইগুলো যদি না খাওয়া হয় কালকে পুরো পেকে যাবে। কালকে ভালো ছিল, দেখো সাদা সাদা হয়ে গেছে, পেকে গেছে। তো এটাই বানাবো। এই যে একটু পুঁইডাটা মা বলতে আবার একটুকু রেখে দিচ্ছি। আমি বলি কালকে সোমবার মারা নিরামিষ খায়, তো বলি থাক কুমড়ো আছে যখন, কুমড়ো দিয়ে তখন ঘ্যাঁট বানাবো। তো চলো একটু কেটে নিই। আর তো পাট শাকগুলো না নষ্ট হয়ে গেল বন্ধুরা, উচ্ছে মুচ্ছে সব পেকে গেল। আর সবজি না একদম এত নিয়ে আসে না, এই যে দেখো পাট শাকগুলো কী অবস্থা হয়েছে, প্লাস্টিকে করে ভরে রেখেছি। পটলগুলোও শুকনো হয়ে গেল, উচ্ছাগুলো তো পেকেই গেল। এই দেখো উচ্ছাগুলো সব পেকে গেছে, দেখছো সব পেকে গেছে। আর কি করব, পাকলেও কিছু করার নেই। বেশি রান্না করলে, আমি তো রান্না করতে ভালোবাসি, আমাকে ঘ্যাঁচ ঘুঁচ করে কেটে দেওয়া হলে বা আমি নিজে কেটেই রান্না করতে ভালোবাসি, খাই না খাই। কিন্তু এখন রান্না করলেই এখন ঘরে অশান্তি বেঁধে যাবে, এখন এত রান্না করলে আজকে। তো চলো রেখে দিই।
তো দেখো বন্ধুরা কতগুলো উচ্ছা পেকে গেছে। দেখো এই পাকা উচ্ছা তো খাওয়া যাবে না, এগুলো কি খাওয়া যায় বলো? এরা কেউ খাবেই না। তো কতগুলো উচ্ছে নষ্ট বলো তো, আর এগুলো কালকে থাকলেও অনেক আরও পেকে যাবে। জিনিস না সত্যি বলতে বলা হয় যে সবজি আনতেই না এত করে, যে রোজ দিন একটু বাজার থেকে আনলেই হয়, গাড়ি আছে যখন মোটর সাইকেল, না আনবেই না। বাজারে সবজি দেখলে সবারই নিতে ইচ্ছা হয় জানি, কিন্তু আমাদের তো ফ্রিজ নাই বলো, আর সব নষ্ট হয় এভাবে কত কেমনভাবে রাখবো। তো আমি এই জন্য আনাজগুলো কাটতে বসেছি। মা তো মা একটু রেশন দোকান গেল, তাই আজকে আমি আনাজটা কাটতে বসছি। মা আনাজটা কেটে দেয় অন্যদিন, আজকে মা রেশন দোকান গেল, আমি ওই জন্য কাটছি। কাট চলো কেটে নিই। গ্যাসে হতে সত্যি অনেকটা অসুবিধা হয়, একটু বৃষ্টি হয়ে কাঠগুলো ভিজে গেল বলে, না হলে উনুনে ভাতটা করতাম। আমাদের তো লাগে না, মারা সবাই আছে, দুবেলার ভাত হয় বলে তো এত বড় হাঁড়িটায় বসানো। পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে বানাচ্ছি আজকে পুঁই ডাঁটা সরষা বাটা দিয়ে চচ্চড়ি। গোটা রাত চিল্লাবে আর চোর পাহারা দিবে। এখন দেখো কেমন, দেখো ঘুমাবে, শুদ্ধ ঘুমাবে। আর আমার ছেলে, একটা ছোট ছেলে, ওর মুখের সামনে বিস্কুট দিলে এরকম শুয়ে শুয়ে খেয়ে নিল। তো বন্ধুরা দেখো হাঁড়িতে করে ভাত কিছুটা বের করে রেখে দিচ্ছি, তাহলে কি ভালো থাকবে ওই বেলা। তো না হলে না একসঙ্গে থাকলে এই গরমের মধ্যে তো ভাতটা কেমন হয়ে যায়। আর এরা তো রাত্রেবেলা জল ঢেলেই ভাত খায়, তো আমি তো খেতে পারি না জল ঢালা ভাত, আমার একদম ভালো লাগে না। শুকনো ভাত আমি, আমার ছেলে, আমাদের বাড়ির শিরো, আমরা না একটু শুকনো ভাত খাই, তাই একটু তুলে রেখে দিচ্ছি। তো দশটা কুড়ি বাজে বন্ধুরা, তো দেরি ঘড়ির কাঁটা তো আর বসে নেই, তাই আমি এই পাশে ফ্রাই প্যানের কড়াইটা বসিয়ে দিয়েছি, ওই পাশে এই যে সরষা বাটা দিয়ে দিয়েছি হোক চচ্চড়িটা, আর এই পাশে বরবটিগুলো ভাজতে থাকি। বরবটিগুলো আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ভাজবো। আর এখন মাছ হবে, মাংস হবে। বাবা কি তেল ছিটে, পুরো মুখটায় ঠোঁটটাই করে তেলটা ছিটে গেল পুরো। তো বন্ধুরা দেখো এক একজনের আমাদের এক এক দফা। এখানে এই মায়ের মাছ, এটা হচ্ছে বাবা মাছ মাংস কিচ্ছু খাবে না, বাবার মাছের ডিম, মাছের ডিম, মাছের ডিম করছিল, মাছের ডিম। এটা দেখো বড় ছেলে আবার মাংস নিয়ে নিয়েছে বার করে, সে কি করবে। আর এই যে আমাদের এক বেলারই, তো তাহলে চিন্তা করো এরকম। তো দেখো এটা মাছের ঝোল বানালাম মায়ের জন্য, আর পটল দিয়ে বানিয়েছি। রান্না করতে করতে দেখো এত গরম, এই যে জল আইসক্রিমগুলো, বরফের আইসক্রিম, এগুলো আমাকে না খুব ভালো লাগে খেতে। এগুলো মনে খেলে মনে হয় শরীরটা কত ঠান্ডা থাকে। আর দেখো বাচ্চাদের মতন গ্লাসে রেখে দিয়েছি, কারণ এই যে কড়াই না একটানা তো নিয়ে খাই খাইতে পারবো না বলো। তো আমাদের কাকা শ্বশুর বিক্রি করে তো, তাই জোর করে দিল। আর আমার ছেলেরা তো রোজ খায়, রোজ রোজ রোজ। ওই কাকু তো জোর করে ঘরে এনে এনে দিয়ে যাবে, খাবে। ও খাচ্ছে, আমিও খাচ্ছি। চলো তো বন্ধুরা বারোটা দশ বাজে কী কী রান্না করলাম দেখো। এখানে বরবটি ভাজা করেছি, এটা মায়ের মায়ের মাছের ঝোল, আর এটা একটুখানি চাটনি ছিল, আর এটা পুঁই ডাঁটার চচ্চড়ি, এইটা বাবার হচ্ছে মাছের ডিমের বড়া, আর এটা ছোট ছেলের চিকেন, এটা বড় ছেলের বানাবে জানি না, ও ওখান থেকে নেবে এখানে বানাবে। আর ডাল ছিল কালকের, ওটা গরম করে রেখেছি।
আর এই যে আমাদের চিকেন। তো একবেলারই খাওয়া, কারণ এরা ওই বেলা জল ঢালা ভাত খায়, তো আবার ওই বেলা রান্না করতে হবে। তো এইগুলো চলো এখন রাখছি। বাসন ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট করে নিয়েছি, শুধু কড়াইটা বাকি আছে, ওটা ধুবো। পরে ফিরে আসছি, ভিডিও এডিটিং করব, পরে ফিরে আসছি।
বিকালটা দেখো একটু বাতাসটা দিয়েছে গাছের দিকে, খুব ভালো লাগছে, প্রচুর গরম তো তাই। তো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, দিয়ে গোছাচ্ছি। আর ভাবছি যে মানুষ বলে নাকি দুঃখের পরে নাকি সুখ আসে, তো এটা কি সত্যি বন্ধুরা? না, এটা সত্যি নয়, এটা ভুল কথা। তো এগুলো কথার কথা, এটা মোটেও সত্য নয়। তা তাহলে আমাদের ইউটিউবে নিতু দিদিভাইয়ের ভিডিও দেখবে তোমরা যারা দেখোনি বন্ধুরা, নতুন এসেছো, তো নিতুর কাহিনী ভিডিওতে দেখবে যে ওই দিদিভাইয়ের কী পরিস্থিতি, দেখলেই ভাবি। আর সেটা অনেকের আমার নিজের ক্ষেত্রেও আছে। তো সেটা যাই হোক, ওই দিদিভাইয়ের আমি দেখি সব দিক দিয়ে দিদিভাইয়ের সমস্যা, দিদিভাইয়ের সত্যি কথা অনেক দিক দিয়ে সমস্যা এসছে। কোথায় আর কি সুখ, সুখের সময় তো দুঃখ জীবন ভরা হয়ে গেল শুরু। তো যখন দিদিভাইয়ের একটু ছেলেরা বড় হলো, যখন একটু সুখের আশা, তখনই দেখো সব সুখ যেন কোথাও চলে গেল, খারাপই লাগে। তো এরকম অনেকেই আছে, অনেকের আছে, আর আমার নিজেরই আছে, তো আমি সেটা বলছি না। তারপরে দেখো আমার এত সুন্দর শখের জুতোটা কি সুন্দর, আমাদের দেখো শিরোবাবু কেটে দিয়েছে। আমি বসেছিলাম বাইরে, কি করে নিয়ে ও অনেক জুতো কেটেছে, আমাদের বাড়ির অনেক জুতো কেটেছে। ও জুতো খুব ভালোবাসে কাটতে, আর এত কষ্ট হচ্ছে মনটায় না, জুতোটা খুব সুন্দর লাগছিল।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো এত গরম লাগছিল, আর রিলস টিলস বানিয়ে কি বলো তো ঘুমাইনি, একটু ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে এই যে জামা কাপড় টাপড় তুললাম, আকাশে মেঘ করেছে, জানি না কালকের মতন বৃষ্টি আসবে নাকি। একটু বৃষ্টি আসলে না ভালো হয়, ভীষণ গরম, ভালো লাগছে না। আর কি ভিডিও বানাবো বলো তো বন্ধুরা, এত কষ্ট করছি, এত কষ্ট করে দেখালাম কালকে যে এত কষ্ট, আরও সব কিছু তো দেখাতেই পারিনি, তেমনভাবে ক্যামেরা করাই হয়নি। তো এত কষ্ট করে আমরা সব ভিডিও বানাই, যদি একটু ভিউজ না হয় বলো ভালো লাগে? বলো ভালো লাগে না। তার মধ্যে তো ঘরে মানুষদের কথা শুনছি দিনের পর দিন, কত কিছু শুনতে হয়, কানে আসে, তাও সব মুখ বুজে না, মানে দাঁতে দাঁত কামড়ে পড়ে আছি, এরকম অবস্থা। তো এই ঘরের মানুষরা বলে কয় লাখ টাকা ঢুকেছে আমার, ক লাখ টাকা ঢুকছে, এরকম করে বলতে থাকে। মানে ঘরের মানুষদের এরকম উক্তি যে এত নাচানাচি করছি, ভিডিও বানাচ্ছি, যেন ইউটিউবে ভিডিও করা মনে হয় কত সহজ ব্যাপার, তাই না বলো? যে একটু নেচে দিচ্ছি, একটু ক্যামেরা ধরে খাবার দেখাচ্ছি, রান্না দেখাচ্ছি, যে মনে হয় লাখে লাখে টাকা টাকা ইনকাম করছি। তো এটাই ভাবে ঘরের মানুষরা, খারাপ লাগে যখন এইসব কথাগুলো কানে আসে, জানো তো, প্রচুর প্রচুর খারাপ লাগে। জানি না আমাদের মতন তোমাদের সবাইকে এইরকম ফেস করতে হয় নাকি, কিন্তু আমাকে এইসব মানে আমাকে এইসব অনেক কিছু ফেস করতে হয়, দিয়ে করে সব কিছু মানে তারপরে দাঁতে দাঁত কামড়েও সেই চ্যানেলটা নিয়ে পড়ে আছি। জানি না আশায় আছি কবে কোন দিন কী হবে ভগবানই জানে একমাত্র, আর তোমাদের ভালোবাসা সাপোর্ট। তো সত্যি কথা আমার এত ইউটিউব পরিবার হয়েছো তোমরা, তো
কিছু মানুষ যদি, আমি বলছি না যে আমাকে এত মানুষ সাপোর্ট করো, কারণ আমি ভিডিও ভালো বানাতে পারি না, ভিডিওর কোয়ালিটি ভালো নয়, এডিটিং ভালো করতে পারি না, সেটা আমি জানি। কিন্তু কিছু মানুষ হলেও যদি কম অল্প হলেও যদি একটু সাপোর্ট করতে ভালো লাগতো। কিন্তু কি করব বলো, খারাপই লাগে, কষ্ট লাগে। আড়াই বছর ধরে আজ আছি এই চ্যানেলে, কিন্তু কোনো কিছুই গতি নেই। মাঝে মাঝে মনে হয় না বিরক্তি হয়ে যে চ্যানেলটা ছেড়ে দেবো, ভালো লাগে না একদম। এত কথা শুনি না, এত কথা, অনেক চারদিক দিয়ে অনেক কিছু শুনতে হয় আমাকে। তো সত্যি কথা, পরিবারের নামে যতই যা খারাপ হোক যাই হোক, তো এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সব কিছু তো বলতে পারি না বলো। কিন্তু এত কি আসান বলো, ইউটিউবে টাকা ইনকাম করা কি এত সহজ বলো তো? তোমরা যারা বড় বড় ইউটিউবার ইনকাম করছো, কি সহজেই ইনকাম করে নিয়েছো? তোমরাও কষ্ট করেছো, হয়তো তোমাদের ভিডিও কোয়ালিটি ভালো, কথার ধরন ভালো, বা ভাগ্য ভালো, কপাল, এই যে এই যে এই নসিবটা, এই নসিবটা যার যেমন হয় সেই একদিন ভাইরাল হয়ে যাবে। আজ আমার নসিব খারাপ, তাই আমি আজ এরকম অবস্থায় পড়ে আছি। যাদের নসিব ভালো তারা নিশ্চয়ই ভাইরাল হয়ে যাচ্ছে। কি করব বলো বন্ধুরা, এই আশায় আছি, তোমাদের উপর ভরসা, তোমরাই আমার আশা ভরসা ভালোবাসা সমস্ত। তো আজকে ভিডিও আর কি করব, কিচ্ছু করার নাই। তো রাত্রে আর কি সেই একই আমি রান্না হয়তো কিছু একটু বানাবো, কারণ ভাত আছে, তো ভাতে জল ঢালা ভাত হবেই, আর কিছু একটু বানাবো। তাই জন্য আজকের ভিডিওটা আর বেশি বড় টড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রে তো অনেক কিছু শেয়ার করা হয় না বন্ধুরা, রাত্রেবেলা বাসন ধোয়া থেকে অনেক কিছু, বিছানা গোছানো সব কিছু থাকে, কিন্তু এত কিছু না শেয়ার করতে পারি না। আমার অনেক কিছু প্রবলেম আছে, কোনো কিছু খাওয়ার বসে দেখানো, কেউ খাচ্ছে সেটা দেখানো, বা আমরা খাচ্ছি সেটা দেখানো, অনেক কিছু অনেক প্রবলেম আছে জানো তো। আমি অনেক একটা প্রবলেমের মধ্যে ভিডিও বানাই শুধু, তাই জন্য দেখো না কাউকে কোনো কিছু দেখাই না, কিছু করি না, নিজের নিজে যেইটুকুন পারি যেটুকুন দিয়ে সেইটুকুনই করি। তো সেটাই যদি তোমরা একটু প্লিজ ভালোবেসে দেখো, এটাই খুব ভালো লাগে। আমি বেশি বড় ভিডিও দেই না, হয়তো আজকের ভিডিওটা একটু সারাদিনের কাজকর্ম সেটাই দেখাতে হয়তো একটু বড় হয়ে গেছিলো, নাহলে এতটা বড় তো আমি ভিডিও দেই না বন্ধুরা। প্লিজ একটু তো সাপোর্ট করো না তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। আড়াই বছরের চ্যানেল হয়ে গেছে, ভালো লাগে বলো, আরও কি ধৈর্য হয়? ধৈর্য হয় না। মনিটাইজেশান হয়েও যদি এরকম লড়বড়া হয়ে থাকে চ্যানেল, এরকম ভিডিও করার থেকে না করাই ভালো। আমি তো মনে করি যেটা, যে এইরকমভাবে পড়ে থেকে কবে কি হবে সেই আশায় থেকে না চ্যানেলটা না এগানোই ভালো, এখানেই মনে হয় স্টপ করে দেওয়া উচিত। তো যাই হোক চলো, কষ্ট লাগে মনে, অনেক কষ্ট নিয়ে না মানে কথাগুলো বলছি জানো তো, কারণ যার হয় সেই বোঝে যে কতটা কি সম্মুখীনের মানে মুখোমুখি হতে হয়, কতটা কি ফেস করতে হয় আমাকে, সেটা আমি জানি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি কিছু বলছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।